প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন মাত্র 9 বছর ছিল, তখন সেই সময় মক্কাতে কঠিন দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। মক্কার সর্বত্র বৃষ্টির ধারা বন্ধ হয়ে গিয়েছিল। ক্ষেত খামার শুকিয়ে মাটি হলুদ হয়ে গিয়েছিল। ফলে কূপ এবং ঝরনা শুকিয়ে গিয়েছিল। তাই মানুষ দূর দূরান্ত থেকে জল খুঁজে আনত, কিন্তু তাও একসময় শেষ হয়ে যাচ্ছিল। যখন এই দুর্ভিক্ষ দীর্ঘস্থায়ী হল, তখন কুরাইশদের সর্দাররা একে অপরের সাথে আলোচনায় বসল। একজন বলল, এখন আমাদের সবাইকে মিলে কোনো সিদ্ধান্ত নিতে হবে। যদি কিছু একটা না করি, তাহলে আমাদের ঘর বাঁচবে না, আমাদের সন্তান এবং আমাদের পশু সবকিছুই মারা যাবে। তার কথা শুনে সকলেই পরামর্শ করল এবং পুরানো প্রথা অনুযায়ী পদক্ষেপ নেওয়ার ইচ্ছা করল। তখন অপর একজন বলল, তাহলে একটা বড় পাত্র নিয়ে আসো এবং তাতে পশুর রক্ত রেখে হাত ডুবিয়ে শপথ নিই, যাতে আমাদের সমস্যা দূর হয়ে যায়। অতপর একটি বড় পাত্র আনা হল এবং তাতে রক্ত ভরা হল। তারপর এক এক করে কুরাইশদের বড় বড় সর্দাররা এগিয়ে এলো। সবাই তাদের হাত রক্তে ডুবিয়ে বলতে লাগল, মক্কায় বৃষ্টি হচ্ছে না, আমাদের শিশুরা মারা যাচ্ছে, আমাদের পশু শেষ হয়ে যাচ্ছে। আজ আমরা শপথ করছি যে আজ রাতে আমরা সবাই কাবার কাছে যাব এবং আমরা কাবার দেয়াল ধরে দাঁড়িয়ে থাকব ও দোয়া করব। আমরা ততক্ষণ দোয়া করতে থাকব যতক্ষণ না বৃষ্টি আসে। যদি বৃষ্টি নাও আসে, তবে আমরা সেখানেই মারা যাব, কিন্তু কাবার দেয়াল ছাড়ব না। অতপর যখন মাঝরাত ঘনিয়ে এলো, তখন সেই বড় বড় লোকেরা যারা রক্তে হাত ডুবিয়ে শপথ করেছিল, তারা ধীরে ধীরে তাদের ঘর থেকে বেরোতে লাগল এবং কাবা শরীফের দিকে রওনা দিল। সেই লোকদের মধ্যে আল্লাহর প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেবও অন্তর্ভুক্ত ছিলেন। তাই আবু তালেব যখন তার ঘর থেকে বের হতে যাবেন, তখন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি দেখে কাছে এলেন এবং নরমভাবে জিজ্ঞেস করলেন, চাচা যান, আপনি কোথায় যাচ্ছেন? তখন আবু তালেব থামলেন, নিজের ভাতিজার দিকে তাকালেন এবং জবাব দিলেন, হে আমার ভাতিজা, তুমি কি জানো না আমাদের মক্কা শুকিয়ে আছে, বৃষ্টি বন্ধ আছে এবং জলের অভাবে সবাইকে পেরেশান করে দিয়েছে। এই জন্য আমরা সবাই রক্তে হাত ডুবিয়ে শপথ করেছি যে যতক্ষণ বৃষ্টি না আসে ততক্ষণ আমরা কাবার দেয়াল ধরে দাঁড়িয়ে থাকব। আজ সেই প্রতিশ্রুতি পূরণ করতে যাচ্ছি। এটি শুনে আল্লাহর প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাচা আবু তালেবের দিকে তাকালেন এবং নরমভাবে বললেন, চাচা যান, আপনি আমাকেও নিজের সাথে নিয়ে চলুন। তখন আবু তালেব তৎক্ষণাৎ জবাব দিলেন, না বেটা, সেখানে মক্কার বড় বড় লোকেরা জড়ো হবে, এরা সবাই কুরাইশদের সর্দার। যদি আমি একটি শিশুকে সাথে নিয়ে যাই, তবে লোকেরা আমাকে কি বলবে?
কিন্তু ছোট্ট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জোর করলেন। আবু তালেব নিজের ভাতিজাকে অত্যন্ত ভালোবাসতেন। ভাতিজার এই জেদ দেখে তার মন মানল না। অবশেষে তিনি বললেন, ঠিক আছে, এসো আমার সাথে চলো। এভাবে আবু তালেব নিজের ছোট্ট ভাতিজা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরলেন এবং তাকে সাথে নিয়ে রওনা হলেন। অতপর দুজনেই একসাথে চলতে চলতে খানায় কাবার কাছে পৌঁছে গেলেন। ওদিকে মক্কার সমস্ত বড় সর্দার এক এক করে কাবার কাছে জড়ো হলেন। গণনা অনুযায়ী মোট ৩২ জন বড় লোক সেখানে উপস্থিত ছিলেন। যখন মক্কার সাধারণ লোকেরা খবর পেল, তখন তারাও তাদের ঘর থেকে বের হতে লাগল। পুরুষরা, মহিলারা, বৃদ্ধরা এবং শিশুরাও সবাই এই আশায় খানায় কাবার দিকে অগ্রসর হল যে হয়তো আজ বৃষ্টির জন্য কোনো পথ বেরিয়ে আসবে। ফলে ধীরে ধীরে খানায় কাবার চারপাশে মানুষের ভিড় বাড়তে লাগল। সেই ৩২ জন সর্দার যারা রক্তভরা পাত্রে হাত ডুবিয়ে শপথ করেছিলেন, তারা সবাই কাবার একেবারে কাছে দাঁড়িয়ে গেলেন। এদের সাথেই আবু তালেবও নিজের ভাতিজা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে এসেছিলেন। যখন সেই লোকদের নজর একটি শিশুর উপর পড়ল, তখন তারা সবাই অবাক হয়ে গেল এবং কিছু লোক রাগের সাথে বলে উঠল, হে আবু তালেব, এটা কি করলে? তুমি এই বাচ্চাটাকে তোমার সাথে কেন নিয়ে এসেছ? এই বাচ্চাটার এখানে কোনো কাজ নেই। আবু তালেব এই কথা শুনে নিজের ভাইপোর দিকে তাকালেন এবং নরম সুরে বললেন, হে আমার ভাইপো, যাও পিছনে গিয়ে বসে পড়ো। আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে চুপচাপ পিছনে সরে গেলেন এবং মজমার পিছনে গিয়ে বসে পড়লেন। অতপর সেই ৩২ জন সর্দার এগিয়ে এলেন এবং সবাই কাবা ঘরের দেয়াল শক্ত করে ধরলেন। তারপর একসাথে উচ্চস্বরে ডাকাডাকি করতে লাগলেন, হে কাবাকে সৃষ্টিকারী আল্লাহ, আমাদের উপর পানি বর্ষণ করো, বৃষ্টি দান করো। সবাই কাঁদতে কাঁদতে দোয়া করতে লাগলেন, কিন্তু আকাশে কোনো মেঘ এল না। এভাবেই দোয়া করতে করতে পুরো রাত কেটে গেল, কিন্তু কোনো কাজ হল না। সকাল হল, তবুও আকাশে বৃষ্টির কোনো চিহ্ন ছিল না। জমিন তেমনি শুকনো রইল, মেঘ হেল না এবং বৃষ্টি হল না। সূর্য আস্তে আস্তে উপরে উঠে এলো, তাই এবার সূর্যের তাপ বাড়তে শুরু করেছিল। সেই লোকেরা যারা রাতভর বৃষ্টির জন্য ফরিয়াদ করছিল, দিন হওয়ার পরেও তারা কাবাঘরের দেয়াল ধরে দাঁড়িয়ে রইল। এই তীব্র রোদে সেই ৩২ জন লোক ঘামে ভিজে গিয়েছিল। তাদের মধ্যে অনেকের শরীর টলমল করতে লাগল, কেউ কেউ মাথা ঘুরে মাটিতে পড়ে যেতে লাগল, কিন্তু তবুও তারা নিজেদের জেদে অটল রইল। এমন সময় হঠাৎ আবু তালেব অনুভব করলেন যে কেউ তার কাপড় পিছন থেকে টানছে। তিনি ঘুরে দেখলেন তার ভাইপো ৯ বছরের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়েছিলেন। তিনি রাগে বললেন, হে মোহাম্মদ, তুমি এখানে কেন এসেছ?
ছোট্ট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত আদবের সাথে বললেন, চাচা যান, আমাকে আসতে দিন, আমি দোয়া করব, তখন দেখবেন উপরওয়ালা পানি বর্ষণ করবে। আবু তালেব এই কথা শুনে আরও অবাক হলেন এবং কঠোর সুরে বললেন, আমরা ৩২ জন মক্কার বড় বড় সর্দার রাতভর এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু ওপরওয়ালা পানি বর্ষণ করেননি, আর তুমি মাত্র ৯ বছরের ছেলে, তুমি দোয়া করবে আর বৃষ্টি বর্ষণ হবে। যাও গিয়ে নিজের জায়গায় বসে পড়ো। চাচার মুখে এমন কথা শুনে আল্লাহর প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে পিছনে সরে গেলেন। এরপর সেই ৩২ জন লোক আবার বৃষ্টির জন্য ফরিয়াদ করতে লাগলেন। ২-৩ ঘণ্টা আরও কেটে গেল, কিন্তু আকাশ তেমনি পরিষ্কার রইল। এমন সময় হঠাৎ আবু তালেব আবার অনুভব করলেন যে কেউ তার কাপড় পিছন থেকে টানছে। তিনি ঘুরে দেখলেন আবারও ছোট্ট হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়েছিলেন। তখন আবু তালেবের মুখে রাগের চিহ্ন দেখা গেল। এই শুনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত নরমভাবে বললেন, চাচা যান, আমি এবার পানি চাইতে আসিনি, আমি তো আপনার ঘাম মুছতে এসেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাদর দিয়ে ভালোবাসার সাথে নিজের চাচা আবু তালেবের মুখ থেকে ঘাম মুছলেন। এটা দেখে আবু তালেবের মন গলে গেল এবং নিজের ছোট্ট ভাইপোকে বুকে জড়িয়ে ধরলেন। এ সময় ছোট্ট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে বললেন, চাচা যান, আমাকে আসতে দিন, আমি একটা কাজ করব আর উপরওয়ালা পানি বর্ষণ করবে। এই কথা শুনে কাছে দাঁড়িয়ে থাকা একজন লোক চিৎকার করে বলে উঠল, হে মক্কার লোকেরা, সুসংবাদ, পানি এসে গেছে। লোকেরা অবাক হল এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে মনোযোগী হল। সবাই ডাকল, হে মোহাম্মদ, চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। ফলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে এলেন এবং কাবার কাছে দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেন, তোমরা কি করছিলে? লোকেরা বলল, আমরা বৃষ্টির জন্য দোয়া করছিলাম। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তোমরা দোয়া করছিলে তখন আমি পেছনে ছিলাম, এখন যখন আমি দোয়া করব তোমরা সবাই আমার পেছনে থাকবে। এটা শুনে ২০ জন লোক আদব করে পেছনে সরে গেল, কিন্তু ১২ জন সর্দার অহংকার করে বলল, এই ৯ বছরের ছেলেটি সামনে আর আমরা পেছনে, আমাদের ইজ্জত কমে যাবে। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে বললেন, হে মক্কার লোকেরা, পেছনে সরে যাও, কারণ এখন যদি আমি পেছনে সরে যাই তাহলে বৃষ্টি আর কখনো আসবে না। তখন ২০ জন লোক ঘাবড়ে গেল এবং তারা বাকি ১২ জন জেদি সর্দারকে বলল, সাবধান, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেছনে সরে যান তাহলে আমরা সবাই ধ্বংস হয়ে যাব। এটা শুনে সেই ১২ জনও নরম হয়ে গেল এবং সবাই পেছনে সরে গেল। এভাবে মক্কার বড় বড় সর্দাররা ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে দাঁড়িয়ে গেল এবং বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন দোয়া করুন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি আমিও সেটাই চাই যা তোমরা চেয়েছ, তাহলে পার্থক্য কি থাকবে? লোকেরা অবাক হয়ে বলল, তাহলে আপনি কি চাইবেন?
তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটাই এখন তোমরা দেখবে। তারপর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকালেন। প্রথমে হালকা মেঘ দেখা গেল। তারপর আবার যখন দৃষ্টি তুললেন তখন বৃষ্টি নামতে লাগল। তৃতীয়বার যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো মুখ আকাশের দিকে তুললেন, তখন মেঘ ছেয়ে গেল এবং প্রবল বৃষ্টি হতে লাগল। শুকনা ক্ষেত সতেজ হয়ে গেল এবং লোকেরা আনন্দে বৃষ্টিতে ভিজতে ভিজতে ডাকতে লাগল, ইয়া মোহাম্মদ, ইয়া মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হজরত হালিমার বাড়িতে প্রতিপালিত হচ্ছিলেন এবং বয়স 3 বছর ছিল, তখন তিনি আদর করে জিজ্ঞাসা করলেন, আম্মা, আমার ভাইরা কোথায় যায়? হালিমা বললেন, বেটা, তারা ছাগল চড়ায়। তখন শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আম্মা, আমিও তাদের সাথে যেতে চাই। তার কথা শুনে হালিমা ভয় পেয়ে মানা করলেন। কিন্তু নবীজির বোন সাইমা বললেন, আম্মা, আপনি জানেন যখন ভাই মোহাম্মদ আমাদের সাথে যায় তখন মেঘ ওপরে ছায়া করে নেয়, রোদ কখনো তাদের উপর পড়ে না। এটা শুনে হালিমার মন বিশ্বাস ও খুশিতে ভরে গেল যে এই শিশুটি আল্লাহর বিশেষ হেফাজতে আছে। সাইমার কথা শুনে হালিমার মনে শান্তি এলো। কিন্তু তবুও মায়ের মন, তিনি শিশু মোহাম্মদকে নিজের চোখের আড়াল করতে দ্বিধা করতেন। কিন্তু যখন শিশু মোহাম্মদ বারবার খুব আদর ও নিষ্পাপতার সাথে জোর করলেন, তখন অবশেষে হালিমা অনুমতি দিলেন। এভাবে একদিন শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দুধ ভাইদের সাথে ছাগল চড়াতে জঙ্গলের দিকে গেলেন। কিন্তু একদিন হজরত হালিমা নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারলেন না। তিনি আদর করে বললেন, বেটা মোহাম্মদ, আজ থেকে তুমি ছাগল চড়াতে যাবে না, কারণ তুমি এখনও খুব ছোট। দুধ মাতা হালিমার কথা শিশু মোহাম্মদ চুপচাপ মেনে নিলেন। তৃতীয় দিন হঠাৎ বাড়িতে এক হুলস্থুল পড়ে গেল। হজরত হালিমার আপন ছেলে কাঁদতে কাঁদতে ভেতরে এলো। তার মুখে ভয় এবং চোখে জল ছিল। শিশুটি হেঁচকি তুলতে তুলতে বলল, আম্মা, আমাদের একটি ছাগলকে জঙ্গলে সিংহ নিয়ে গেছে। এই কথা শুনে হালিমার মনে আঘাত লাগল। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। এমন সময় শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি তার প্রিয় আম্মার মুখের উপর পড়ল। তিনি ছোট হাত দিয়ে হালিমার অশ্রু মুছে দিলেন এবং খুব ভালোবাসা দিয়ে জিজ্ঞাসা করলেন, আম্মা, আপনি কেন কাঁদছেন, কি হয়েছে? হজরত হালিমা বললেন, বেটা মোহাম্মদ, আমাদের একটি ছাগলকে জঙ্গলের সিংহ নিয়ে গেছে, তাই আমার মন খারাপ। এই কথা শুনে শিশু মোহাম্মদ মুচকি হেসে বললেন, আম্মা, আপনি দুঃখ করবেন না, আমরা আমাদের ছাগলকে এখনই সিংহদের কাছ থেকে ফিরিয়ে আনছি। এই কথা শুনে হালিমা সাদিয়ার মন আরও ঘাবড়ে গেল। কিন্তু শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আম্মা, সেটাই হয় যা মোহাম্মদের কথা শুনে হয়। যখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, তখন জঙ্গলের সিংহরাও ছাগল নিয়ে নিজে হেঁটে চলে আসবে। অতপর শিশু মোহাম্মদ তার প্রিয় আম্মিজান হালিমার হাত ধরে গ্রাম থেকে জঙ্গলের দিকে হেঁটে চললেন। যখন জঙ্গলের কিনারায় পৌঁছালেন, তখন শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত প্রতাপ ও স্নেহ সহকারে আওয়াজ দিলেন, হে জঙ্গলের সিংহরা, শোনো, আমার মা হালিমার ছাগল ফিরিয়ে দাও। এইটুকু বলার পরই হঠাৎ জঙ্গলের ভেতর থেকে শব্দ উঠে এলো এবং কিছুক্ষণের মধ্যেই অনেক সিংহ দৌড়ে আসতে দেখা গেল। সেই সিংহরা হজরত হালিমা সাদিয়ার ছাগলকে খুব সাবধানে নিয়ে এলো এবং এসে শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে মাথা নত করল। তখন শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে সিংহরা, তোমরা জানতে না যে এই ছাগল আমাদের, তাহলে কেন নিয়ে গেলে? সিংহরা আদব সহকারে বলতে লাগল, ইয়া রাসূল, আমরা আপনার দিদারের আশায় ছাগল নিয়ে গিয়েছিলাম যাতে আপনি আমাদের কাছে আসেন। আপনাকে ছাড়া জঙ্গল নির্জন লাগে, ছাগল তো শুধু অজুহাত ছিল, আসল উদ্দেশ্য ছিল আপনার দিদার। এই কথা শুনে হজরত হালিমার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। তিনি ভাবতে লাগলেন যে জঙ্গলের হিংস্র প্রাণীরাও এই শিশুর সামনে বিনয়ের সাথে নত হচ্ছে। একদা প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব অভাব ও ক্ষুধার মধ্যে দিন কাটাচ্ছিলেন। তাই তিনি কিছু খাবারের আশায় রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তিনি যেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন সেই রাস্তার পাশেই ছিল একজন ইহুদির একটি বিশাল খেজুরের বাগান। আর সেই বাগানের কাছে একটা বড় সাইনবোর্ড ছিল যেখানে লেখা ছিল, ইহুদির খেজুরের বাগানে পানি দাও এবং বিনিময়ে খেজুর পাও। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন, এই মুহূর্তে আমার খুব ক্ষুধা পেয়েছে, তাই কিছু খেজুরের আশায় আমি এই বাগানের খেজুর গাছে জল দিব। অতপর তিনি সোজা সেই ইহুদির বাড়িতে গেলেন এবং বললেন, হে ইহুদি, আমি তোমার খেজুরের বাগানে কাজ করতে চাই, আমার খেজুর দরকার, তুমি কি আমাকে কাজ দেবে? নবীজির কথা শুনে ইহুদি হেসে বলল, ভাই, তুমি আমার এখানে কি কাজ করবে? তখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম সুরে বললেন, শুনেছি তোমার খেজুরের বাগানে পানি দিলে নাকি খেজুর পাওয়া যায়, আমি সেই কাজই করতে চাই। তখন ইহুদি চতুরতার সাথে হাসল এবং বলল, আরে সেই কাজ সহজ নয়, দেখো দূরে ওই যে কুয়াটা আছে, তার পানি অনেক নিচে, সেখান থেকে পানি তোলা খুব কঠিন, তুমি কি পারবে? ইহুদির কথা শুনে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মবিশ্বাসের সাথে জবাব দিলেন, হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই পারব, আমার খাবার দরকার, আমি পরিশ্রম করব। তখন ইহুদি মনে মনে ভাবতে লাগল, এই লোকটি তো পানি তুলতেই পারবে না, কেননা একে একটা সুযোগ দিই। অতপর সে বাড়ি থেকে একটি পুরনো পচা দড়িওয়ালা বালতি আনল এবং নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে দিল। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বালতি নিয়ে কুয়ার কাছে গেলেন এবং আল্লাহর নাম নিয়ে বালতি কুয়ায় ফেললেন। তিনি যেই দড়ি টানলেন তখনই দড়ি ছিঁড়ে গেল এবং বালতি কুয়ার মধ্যে পড়ে গেল। এই দৃশ্য দেখে দূর থেকে ইহুদি হাসতে হাসতে দৌড়ে এলো এবং অসভ্যতার সাথে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখে একটি জোরে থাপ্পড় মারল। সেই মুহূর্তে যেন আকাশ বাতাস সমস্ত কিছু থেমে গেল। কিন্তু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময়ও কিছু বললেন না। তিনি আল্লাহর কাছেও কোনো অভিযোগ করলেন না, বরং ইহুদিকেই জিজ্ঞেস করলেন, হে ইহুদি, যে হাত দিয়ে তুমি আমাকে মেরেছ সেই হাতে কি তোমার ব্যথা হয়েছে?
ইহুদি অবাক হয়ে বলল, না, আমার কোনো ব্যথা হয়নি, কিন্তু তুমি আমার নতুন বালতি কুয়ায় ফেলে দিয়েছ, তাই আমি তোমাকে মেরেছি। ইহুদির কথা শুনে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম সুরে বললেন, ঠিক আছে, আমি নিজেই তোমার বালতি কুয়া থেকে তুলব এবং পানি ভরে তোমার বাগানে দেব, শুধু তুমি আমাকে আমার হক দিয়ে দিও। নবীজির কথা শুনে ইহুদি জোরে জোরে হেসে উঠল এবং বলল, তুমি কুয়া থেকে বালতি তুলবে? এতে তো কোনো সিঁড়িও নেই, তুমি কিভাবে পারবে? তখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন এবং বললেন, আমাকে শুধু কুয়ার কাছে যেতে দাও। ঠিক তখনই আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, হে জিব্রাইল, আমার বন্ধু কুয়ার কাছে আসছেন, যাও কুয়ার পানি ওপর পর্যন্ত ভরে দাও এবং বালতি আমার প্রিয় বন্ধুর হাতে পৌঁছে দাও, আমার হাবিব যেন খালি হাতে না ফিরে। অতপর যেই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুয়ায় হাত দিলেন, তখন বালতি তার হাতে চলে এলো এবং পানিও ওপর পর্যন্ত ভরে গেল। সুবহানাল্লাহ। এটা দেখে ইহুদি হতবাক হয়ে গেল, তার হৃদয় কেঁপে উঠল এবং সে বুঝতে পারল যে ইনি কোনো সাধারণ মানুষ নন, বরং আল্লাহর সত্য নবী। এরপর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই খেজুরের বাগানে পানি দেওয়া শুরু করলেন এবং যখন পানি দেওয়া শেষ হল, তখন ইহুদি তাকে খেজুর দিল। সেই খেজুর নিয়ে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বাড়ির দিকে ফিরলেন এবং তার প্রিয় নাতি হাসান ও হুসাইনকে খুঁজতে লাগলেন, কিন্তু অনেক খোঁজার পরেও দুজনকেই দেখা গেল না। অতপর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হয়ে মরুভূমির দিকে বেরিয়ে পড়লেন এবং কিছু রাখালকে জিজ্ঞাসা করলেন, হে রাখালরা, তোমরা কি আমার হাসান ও হুসাইনকে দেখেছ? তোমরা কি দুটি ছোট ছোট শিশুকে দেখেছ? নবীজির কথা শুনে রাখালরা বলল, হ্যাঁ, আমরা দুটি শিশুকে দেখেছি, কিন্তু আপনি আমাদের একটা কথা বলুন, যখন তারা দুজন এখান দিয়ে যাচ্ছিল তখন আমাদের উট ও ছাগলগুলো তাদের দেখে কাঁদতে শুরু করেছিল। যতক্ষণ তারা দুজন পাহাড়ের ভিতরে ছিল, আমাদের উটগুলো ঘাস পর্যন্ত মুখে দেয়নি। আমরা এটা বুঝতে পারছি না কেন? তাদের কথা শুনে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ ভিজে গেল এবং তিনি বললেন, হে রাখালরা, তোমরা এই শিশুদের দেখে ভয় পেয়েছ, কিন্তু পশু এবং পাখিরাও তাদের ক্ষুধা সহ্য করতে পারেনি। যতক্ষণ না তাদের পেটে খাবার যাবে ততক্ষণ এই পশুরাও মুখে খাবার তুলবে না। এতটুকু বলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের দিকে রওনা হলেন। অতঃপর সেখানে গিয়ে তিনি দেখলেন হাসান ও হুসাইন বালিশ হিসেবে বালি ব্যবহার করে ঘুমিয়ে আছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে গিয়ে তাদের মাথায় হাত বোলালেন। তারা যেমনই চোখ খুলল এবং দেখল যে তাদের প্রিয় নানাজান এসেছেন, তখন তারা দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরল এবং কাঁদতে কাঁদতে বলল, ও নানাজান, আমাদের বাড়িতে খাবার নেই, চুলায় আগুন জ্বলে না এবং আপনিও আমাদের কাছে থাকেন না। কিন্তু যখন আপনি আমাদের সাথে দেখা করতে আসেন, আপনাকে দেখলেই আমাদের ক্ষুধা মিটে যায়। তাদের কথা শুনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বুকে জড়িয়ে ধরলেন এবং খুব আদর করে বললেন, ও আমার প্রিয় নাতিরা, চলো আর দেরি করো না, বাড়ি যাই। কিন্তু হাসান এবং হুসাইন জেদ করতে লাগল, নানা যান, আমরা বাড়ি যাব না, কারণ আপনার মেয়ে আমাদের জন্য খাবার তৈরি করে না। যখনই আমরা খাবার চাই সে আমাদের বকা দেয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অনেক বোঝালেন, অনেক আদর করলেন। অবশেষে তারা দুজনেই রাজি হল এবং নবীর সাথে বাড়ির পথে রওনা হল। অতপর বাড়ি পৌঁছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, হে ফাতেমা, আমি তোমার জন্য খাবার এনেছি, নাও, তুমি দুটি খেজুর খাও, হাসানকে দুটি দাও এবং হুসাইনকে দুটি দাও। ফাতেমা সেই খেজুর হাতে নিলেন এবং তার বাবার মুখের দিকে তাকালেন এবং হঠাৎ তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। ফাতেমা কাঁদতে কাঁদতে বললেন, আব্বাজান, আপনার গালে এই আঙুলের ছাপ কেন? আব্বাজান, আপনাকে কে মেরেছে? ফাতেমার কথা শুনে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব নরমভাবে জবাব দিলেন, হে ফাতেমা, তুমি খাবার খাও, এই প্রশ্ন এখন করো না। ওদিকে ইহুদি যখন তার বাড়ি পৌঁছাল, তখন তার স্ত্রী তাকে দেখে জিজ্ঞাসা করল, শোনো, তুমি কাকে মেরেছ? তুমি কি জানো না কার উপর হাত তুলেছ? ইহুদি লাপরোয়াভাবে বলল, না, আমি তো জানি না, আমি মোহাম্মদকে মেরেছি, এতে কি বড় ব্যাপার হয়ে গেল? তখনই তার স্ত্রী রাগ এবং ভয়ে কাঁপতে কাঁপতে বলল, ও নিরবোধ, যাকে তুমি মেরেছ জানো সে কে? সে শেষ যুগের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি সেই নবীর উপর হাত তুলেছ। আমি এই পাপ মেনে নিতেই পারি না। তোমার এই হাত কখনো অকক্ষত থাকবে না। তাড়াতাড়ি যাও, তার কাছে ক্ষমা চাও, নইলে তোমার হাত নষ্ট হয়ে যাবে। এটা শুনে ইহুদি হতবাক হয়ে গেল এবং বলল, যদি সে সত্যি শেষ যুগের নবী হয় এবং আমি তার উপর হাত তুলে থাকি, তাহলে আমি এই হাত আর রাখবই না। এই হাত এখন আমার কোনো কাজের নয়। এই পাপের বিচার আমি কোনো বিচারকের কাছে, কোনো বাদশার কাছে নিয়ে যাব না। আমার বিচার আমি নিজেই করব। সে স্ত্রীকে বলল, ও স্ত্রী, আমার জন্য একটি ধারালো ছুরি নিয়ে এসো, আমি আমার এই হাত নিজেই কেটে ফেলব। তারপর সে সত্যিই নিজের হাত কেটে ফেলল এবং সেই কাটা হাত নিয়ে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে চলল। যখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে পৌঁছাল, তখন লোকেরা বলল, নবী মোহাম্মদ বাড়িতে নেই, তিনি তার মেয়ে ফাতিমার বাড়িতে গেছেন। ওদিকে বাড়ির ভেতরে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বাবাকে বলছিলেন, আব্বাজান, যতক্ষণ না আপনি আমাকে বলবেন যে আপনার গালে কে চড় মেরেছে, ততক্ষণ আমি খাবার খাব না।
আপনি কি আল্লাহর দরবারে দোয়া করতে পারেন না যে আপনার উপর হাত তুলেছে, আল্লাহ তাকে ধ্বংস করে দিন? কিন্তু আমি ফাতেমা আজ আল্লাহর সামনে হাত তুলে দোয়া করব যে সেই জালিম ধ্বংস হয়ে যাক। তখন নবী মুহাম্মদ খুব আদর করে বললেন, ও আমার মেয়ে ফাতেমা, আমি ক্রোধের নবী নই, আমি রহমতের নবী। আমি ক্ষমা করার নবী, প্রতিশোধ নেওয়ার নবী নই। তারা আমাকে চিনতেই পারেনি, না চেনার কারণে মেরেছে। ঠিক এমন সময় বাড়ির বাইরে থেকে আওয়াজ এলো, হে মোহাম্মদ, বাড়িতে আছেন? ফাতেমা বললেন, আব্বাজান, কেউ আপনাকে বাইরে থেকে ডাকছে। তখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে এসে দেখলেন সেই ইহুদি দাঁড়িয়ে আছে, তার হাত কাটা এবং রক্ত ঝরছে। সেই ইহুদি কাঁদতে কাঁদতে বলল, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে ক্ষমা করে দিন, আমার দ্বারা অনেক বড় পাপ হয়ে গেছে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ও ইহুদি, তোমার কি হয়েছে? ইহুদি কাঁপতে কাঁপতে বলল, হে আল্লাহর রাসূল, আমি ভুল করে আপনার উপর হাত তুলেছিলাম। এর বিচার আমি কোনো মানুষকে দেইনি, আমি নিজেই করে নিয়েছি। আমি আমার হাত কেটে ফেলেছি, কারণ যে নবীর শরীরে মাছি পর্যন্ত বসে না, সেই নবীর উপর আমি হাত তুলেছিলাম, তাই আমি নিজের হাত নিজেই কেটে ফেলেছি। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিকে বললেন, হে ইহুদি, তোমার নিজের হাত কাটার কি দরকার ছিল? আমি তো তোমাকে আগেই ক্ষমা করে দিয়েছি। ইহুদিটির চোখে জল চলে এলো এবং কাঁপতে কাঁপতে বলল, হে নবী, আপনার মতো মানুষ এই পৃথিবীতে আর কেউ নেই। এত বড় গুনাহ করার পরেও আপনি আমাকে ক্ষমা করে দিলেন। সেই সময় নবীজি তার হাতকে আগের মতো করে দিতে চেয়েছিলেন। আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিসসালামকে ডাকলেন এবং বললেন, হে জিব্রাইল, দেখো আমার প্রিয় বন্ধু কি করতে চায়। যাও এবং তাকে বলো, যদি নবী তাকে ক্ষমা করে দেন তাহলে আল্লাহ তাকেও ক্ষমা করে দেবেন। অতঃপর জিব্রাইল আলাইহিসসালাম নবীজির সামনে হাজির হলেন এবং বললেন, হে রাসূল, আল্লাহর সালাম আপনার উপর বর্ষিত হোক। আপনি কি এই ইহুদিকে ক্ষমা করে দিয়েছেন? নবীজি বললেন, হে জিব্রাইল, আমি গজবের নবী নই, আমি রহমতের নবী। আমি প্রতিশোধ গ্রহণকারী নবী নই, আমি ক্ষমা করে দেওয়ার নবী। হ্যাঁ, আমি একে ক্ষমা করে দিয়েছি, আর আমি চাই যে আমার আল্লাহ একে ক্ষমা করে দিন এবং এর হাত আবার ঠিক করে দিন। তারপর নবীজি আল্লাহর হুকুমে নিজের মোবারক লালা তার কাটা হাতে লাগালেন এবং কাটা হাতটি জোড়া লাগিয়ে দিলেন। সুবহান আল্লাহ, হাত আগের মতো ঠিক হয়ে গেল, কোনো চিহ্ন রইল না। এটা দেখে ইহুদি কেঁদে ফেলল এবং বলল, হে নবীজি, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে হাতকে আপনি নিজের থুথু দিয়ে জোড়া লাগিয়ে আগের মতো করে দিলেন, সেই হাত ধরে আমাকে কালিমা পড়িয়ে দিন, আমাকে মুসলমান বানিয়ে দিন। নবীজি তাকে কালিমা পড়ালেন এবং সেই ইহুদি মুসলমান হয়ে গেল।
সুবহানাল্লাহ। একদিন হজরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু নবীজিকে খোঁজ করতে করতে তার বাড়িতে পৌঁছালেন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজের কাছে বসিয়ে নিলেন। নবীজির শরীরে সেই সময় শুধু একটি চাদর ছিল। ঘরে দেখলেন শুধু একটি খাট ছিল, খেজুরের পাতা দিয়ে তৈরি, যার ওপর কোনো বিছানাও ছিল না। এক কোণে সামান্য আটা রাখা ছিল এবং অন্য কোণে পশুর চামড়া দিয়ে তৈরি পানির মশক। হজরত ওমর যখন এইসব দৃশ্য দেখলেন, তখন তার মন ভরে গেল। তার মনে প্রশ্ন জাগল, এটা কিভাবে হতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয় নবী এবং তার ঘরে এত অভাব, এত কঠিন পরিস্থিতি। খালি খাটে ঘুমানোর কারণে তার পিঠে দাগ পড়ে যায়, অথচ তিনি দোজাহানের বাদশাহ। পার্শ্ব ও রোমের কাফের বাদশাহেরা ঐশ্বর্য ও আরামে থাকে, তাদের কাছে সবকিছু আছে, কিন্তু আল্লাহর রাসূলের কাছে এতটুকুও কেন নেই? তার মুখে বিষণ্ণতা দেখে নবীজি জিজ্ঞাসা করলেন, হে ওমর, তোমার কি হয়েছে? তখন ওমর কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূল, আপনার কাছে বিছানা নেই, আপনার ঘরে কোনো আরামের জিনিস নেই। আপনি আল্লাহর রাসূল এবং আপনি এত কষ্টে আছেন। কাফের বাদশাহদের কাছে এত ঐশ্বর্য ও আরাম আছে এবং আপনার কাছে কিছু নেই কেন? ওমরের কথা শুনে নবীজি মুচকি হেসে বললেন, হে ওমর, তারা এই দুনিয়ার আরাম পাবে, কিন্তু তুমি কি এটা পছন্দ করো না যে আমরা আখেরাতের আরাম ও শান্তি পাই? এটা শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর চোখ জলে ভরে গেল। তিনি বুঝে নিলেন যে আসল আরাম এবং আসল সম্পদ এই দুনিয়াতে নয়, বরং আখেরাতে আছে।